আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এক ক্লিকে এরকম আমার মতো এই ফটোটা থেকে এই ফটোটা দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডটা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন এই ফটোটার ব্যাকগ্রাউন্ড কেমন এবং এই ফটোটার ব্যাকগ্রাউন্ড কেমন। সো এক ক্লিকে কিন্তু আমি এরকম ফটো এডিট করেছি। সো আপনিও যদি এক ক্লিকে এরকম ফটো এডিট করতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো এরকম এডিট করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। So I find my device Google Play Store, just আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে আপনি এখানে একটা সার্চ বার দেখতে পাবেন, জাস্ট সার্চ বারের উপর ট্যাপ করবেন এবং এখানে লিখবেন ফেস অ্যাপ। আমি স্পেলিংটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। FSC face app, just face app লিখে সার্চ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এই লোগোটা ভালো করে দেখে রাখবেন। সো আমার এখানে আপডেট চাচ্ছে, জাস্ট আপনাদের বেলায় ইনস্টল থাকবে, জাস্ট ইনস্টল করে এখানে যে ওপেন বাটন থাকবে আপনাদের ইনস্টল করার পর ওপেন আসবে, জাস্ট ওপেনে ট্যাপ করবেন। আমি আপডেট দিচ্ছি না, আমি স্ক্রিন থেকে আমি কাজটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এরকম ফটো এডিট করবেন। সো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার স্ক্রিনে রয়েছে ফটো যে ফেস অ্যাপটা, সেই ফেস অ্যাপটার মধ্যে আমি প্রবেশ করছি। সো করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো ইন্টারফেস শো করার পরে আপনি আপনার গ্যালারি থেকে একটা ফটো এখান থেকে সিলেক্ট করবেন আপনার গ্যালারি থেকে, অর্থাৎ যে ফটোটা আপনি ব্লার করতে চান জাস্ট সেই ফটোটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি মনে করুন এই যে একটা ফটো রয়েছে, জাস্ট এই ফটোটা এখান থেকে নিচ্ছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ফটোটা এখানে শো করছে এবং আপনি এখানে অনেক দেখতে পাচ্ছেন, এই ফিচার্সগুলোর অনেক কাজ আছে। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। জাস্ট এইখান থেকে দেখতে পাবেন, এদিক চলে যাবেন, যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে ব্লার নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে ব্লার একটা অপশন রয়েছে, জাস্ট এই ব্লারের উপর আপনি ট্যাপ করে দিবেন। আমি ব্লারের উপর ট্যাপ করে দিচ্ছি, এখানে অনেক অপশন আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হিক্সাজোন লেখা আছে, হিক্সাজোন, এই যে এইখানটাতে জাস্ট এইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দিলাম, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ব্লার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ব্লার হয়ে যাবে। এবং এইখানে একটা আপনি অপশন দেখতে পাবেন, এই যে এইখানটাতে জাস্ট এইটা আপনি এদিক নিতে পারবেন এবং এদিকও নিতে পারবেন। সো আমি এইখান থেকে এদিক নিলে আরও ব্যাকগ্রাউন্ড ব্লার হবে এবং এইখান থেকে এদিক নিলে একটু কম ব্যাকগ্রাউন্ড ব্লার হবে। সো আপনি আপনার সুবিধা মতো নিয়ে নেবেন। সো সুবিধা মতো নিয়ে নেওয়ার পর জাস্ট আমি এইখানে অ্যাপ্লাই লেখা আছে, আপনি দেখতে পাবেন যে এই কর্নারে অ্যাপ্লাই লেখা আছে, জাস্ট আপনি অ্যাপ্লাই এর উপর ট্যাপ করে দিবেন। আমি অ্যাপ্লাই এর উপর ট্যাপ করে দিচ্ছি, উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে এই যে এখানটাতে। সো আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।